দরজার সামনে যাওয়ার পরে দেখেন আজরাইল তো কারো সামনে প্রকাশ হয় না। এবার বিশ্বনবী বলছেন যে দেখো দরজার সামনে কে আসছে, সালাম দিতেছে। আজরাইল যদি এবার ফাতেমার সামনে প্রকাশ না হয় তাহলে বিশ্বনবীর কথা মিথ্যা হয়ে যাবে। মহান আল্লাহ রব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, হে ভাই, হে আজরাইল, তুমি আমার ফাতেমার সামনে প্রকাশিত হয়ে যাও, না হয় বিশ্ব নবীর কথা মিথ্যা প্রমাণিত হয়ে যাবে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দরজার সামনে গেলেন, যায়া দেখেন এমন একজন লোক দেখা যায় যার চেহারার আকৃতি মক্কা মদিনার কোন মানুষের চেহারার আকৃতির সাথে মিল নাই। পা গুলো জমিনের মধ্যে আর মাথা হইল আসমানে। পা জমিনে, মাথা আসমানে। হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে এসে বলেন, হে আব্বাজান, এমন একজন লোক দেখা যায় যার পা গুলো জমিনে, মাথা হইল আসমানে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, হে মা ফাতেমা, তুমি চিনতে ভুল করলেও আমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কিন্তু চিনতে ভুল করি নাই। হাদা মালাকুল মাউত, ইনি হচ্ছেন মৃত্যুর ফেরেশতা হযরত আজরাইল। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। হে মা ফাতেমা, দরজা খুলে দাও। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, না বাবা, আপনি এতদিন যাবত অসুস্থ, আজরাইল তো কারো সাথে সালাম বিনিময় করার জন্য আসে নাই, না আমি দরজা খুলবো না, আমার বুঝতে আর বাকি নাই, আজরাইল আপনার জান কবজ করার জন্য এসেছে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বারবার বলার পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে দিলেন। এবার হযরত আজরাইল বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে সালাম দিতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, ওগো আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আল্লাহ আমাকে পাঠাইছেন, আপনি যদি চান গো এই পৃথিবীতে যতদিন থাকবেন আপনার হায়াত বৃদ্ধি করে দিব, আর আপনি যদি আপনার মালিকের সাথে আপনার রবের সাথে সাক্ষাৎ করতে চান তাহলে আমি আপনার জান কবজ করে নিব, আপনি কি চান বলুন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, সহিহ বুখারীর বর্ণনা, আল্লাহর নবী বলেন হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল, হে ভাই আজরাইল, জিবরাইল আসার আগ পর্যন্ত আপনি অপেক্ষা করুন। তৎক্ষণাৎ হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে এসে সালাম দিলেন, আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এসে সালাম দেওয়ার পরে হযরত জিবরাইল আমিন বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সামনে কোরআনুল কারীমের একখানা আয়াত তিলাওয়াত করলেন। আল্লাহর নবী বিশ্ব নবী বুঝতে পারলেন। যখন হযরত জিবরাইল বললেন ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, জুড়ে বলি আল্লাহু আকবার। বিশ্ব নবীর আর বুঝতে দেরি হয় নাই। হযরত জিব্রাইল যখন বললেন ওগো বিশ্ব নবী আপনিও মরণশীল, আপনার দুশমনরাও মরণশীল। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন হে ভাই আজরাইল, আপনি আমার জান কবজ করে ফেলুন। সংক্ষেপে বলতেছি, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের জান যখন কবজ করার জন্য হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবীর বুক মুবারকের উপরে যখন হাত এইভাবে রাখলেন, হাত যখন বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সিনা মুবারকের মধ্যে রাখলেন, আল্লাহর নবী তখন দুটা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে আর বলতেছেন, হে ভাই আজরাইল, তুমি আমার বুক এর উপরে কি রেখেছো, তুমি আমার সিনার উপরে কি রেখেছো? হযরত আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, আমি আপনার সিনা মুবারকের উপরে আমার হাত কানা রেখেছি। আল্লাহর নবী তখন ডাক দিয়ে বলে, না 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 ভাই আজরাইল না, আমার তো মনে হইতেছে তুমি আমার বুকের উপরে উহুদ পাহাড়টা চাপা দিয়ে তুমি রেখে দিয়েছো। হে ভাই আজরাইল, তুমি আমাকে বলো, আমার জান কবজ করতে যদি এত কষ্ট হয়, তাহলে আমার গুনাহগার উম্মতের জান কবজ করতে কি পরিমাণ কষ্ট হবে? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তখন ডাক দিয়ে বলেন, হে ভাই আজরাইল, হে আজরাইল, আমার গুনাহগার উম্মতের জান কবজ করতে যাইয়া তুমি যেই পরিমাণ কষ্ট দিবা, শাস্তি দিবা, সবটুকুন শাস্তি কষ্ট আমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে দিয়ে দাও। এরপরেও আমার কোনো একটা উম্মতকে তুমি যার্রা পরিমাণ কষ্ট দিও না। জোরে বলি সুবহানাল্লাহ। তো বিশ্ব নবীর জান কবজ করতে যদি এই পরিমাণ কষ্ট হয়, আপনার আমার কি পরিমাণ কষ্ট হবে? সময় শেষ। মোহতারাম হাজিরিন, এই জন্য আমার মা বোনেরা যারা আছেন, বাবারা যারা আছেন, ভাইয়েরা যারা আছেন, নিজের জিন্দেগির দিকে তাকান আর চিন্তা করেন। মারা বোনরা, আপনারা হযরত ফাতেমার জিন্দেগি পড়েন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার জিন্দেগি পড়েন, হযরত খাদিজাতুল কুবরার জিন্দেগি পড়েন, উনারা কেমন আর আমরা কেমন। বাবাদেরকে বলছি, আপনারা হযরত আবু বকরের জিন্দেগি পড়েন, দেখেন উনারা কেমন আমরা কেমন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর জিন্দেগি পড়েন, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর জিন্দেগি পড়েন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগি পড়েন। আল্লাহ পাক এই সংক্ষিপ্ত সময়ে যা কিছু বললাম শুনলাম, আমাদের সকলকে মানার বুঝার আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওলামা টিভি, ওলামা টিভি, সত্য ও ন্যায়ের পথে।